ইদানিং স্কুল কলেজের কিছু ছাত্র বলছে তারাবির নামাজ নাকি আট আর বিতর নামাজ নাকি এক রাকাত হাদিসের আলোকে বিষয়টি জানতে চাই জীবনে তারাবি করেন নাই ভালো করে বুঝুন ভালো করে বুঝুন নবীজি তারাবি জীবনে বসেন একবার শেষ বয়সে এক রমজানের শেষ 10 দিনের তিন দিন আ তার বিশের কি লাগলি পড়ে আগে জব নবীজি যা করে নাই তা করবা না নবী তারাবি পরে নাই জীবনে একবার পড়েছে কসম খোদা বিশ্বের কাতের বন্ধ পারে হবে আমি আমাকে জবাব দাও আমার এই নিরীহ বাচ্চাগুলো স্কুলের লামা হাবিদের খপ করে পড়ছে আল্লাহর অস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ্বাট এই গ্যাঞ্জামে আল্লাহর অস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাখার ছটা বড় কথা না তারাবির নামাজ কত ঘন্টা 4-5 ঘন্টা আর 5 ঘন্টা আটরাকাত করেন 5 ঘন্টা বিশরাকাত করেন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন সহিহ বুখারীর 1167 নাম্বার হাদিসের বর্ণনা 1147 নাম্বার হাদিসের বর্ণনা আবু সালামা রাহমাতুল্লাহি আলাইহি আম্মাজান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন আম্মাজান কাইফা কানাস সালাত রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া ফি রমাদান আম্মাজান নবীজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলেন তো আম্মাজান আয়েশা সিদ্দিকা জবাব দেন নবীজি রমজানে এবং রমজানের বাহিরে এগারো আকাতের বেশি রাতের নামাজ পড়তেন না রমজানে এবং রমজানের বাহিরে কয়েক আকাতের বেশি পড়তেন না এগারো রাকাতের আট রাকা তাহাদ্জুদ পড়তেন তিন রাকাত বিতির পড়তেন আম্মাজান আয়েশা সিদ্দিকরা বলেন রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না তার মানে আট রাকাত পড়তেন তাহাদ্জুদ তিন ডাকাব বিতিরাবে নামাজ কত রাকাত পড়তে হয় তারা নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক একতলাপ আছে জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলমদের মত হলো বিশ রাকাত তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন এবং আমাদের তালহার বুখারের সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে রবি সাল্লাহ সাল্লাম রমজানের রমজানের বাইরে আট টাকাতে বেশি পড়তে সমানত ভাইরা আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন আট রাকাত তিনি তাহাজ পড়তেন আর তিন রাকাত বেতের কয় রাকাত হয় এটার সহি বর্ণনা আছে নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে বিশ রাকাত নামাজ পড়েছেন আমি তার জীবনে পাইনি তেষট্টি বছরের জীবন বিশ রাকাতের কম তারাবি হয় না হয় না হয় না হয় না হবে না দৈতান কেন না আট রাকাত তারাবি না আট রাকাত রাতে তাহাজ আর যদি মসজিদে যে কেউ জামাতে নামাজ তারাবি পড়ে তা বিশ্বাকাত পড়া সুন্নতে মুয়াক্কাদা এটা ইজমায়ে সাহাবা তারাবির নামাজ কয় রাকাত 8 রাকাত 20 রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ঠিক এর সাথে কোনো আপস নেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস চাই হাজত উমর রদ্দাহ বিশাখাত তারাবি জামাতে পড়েছেন প্রচুর সাহাবি জীবিত ছিলেন তারা তার কাছে বাধা দেয় নেই আল্লাহর হাবিব সাল্লের হাদিস আলাইফায় আমার সুন্নত মানা তোমাদের উপর যেমন ফরজ আবশ্যক আমার খোলাফায় রাশিদিন সুন্নত অনুসরণও আবশ্যক